বর্দা ভাইয়ের গান মানে তো বন্দুক চালানো, কিন্তু গলা ছেড়ে গান।
কেন কেন তুই এই কথা বললি? শোন, আমরা মেয়েরা যেমন রাঁধতেও পারি, আবার ঠিক চুলও বাঁধতে পারি, তাই তো? তাহলে দাদা ভাই যদি গান চালাতে পারে, তাহলে গান গাইতে পারবে না কেন? হুম?
আজ তো নো ছাড়াছাড়ি, গান গাইতেই হবে।
হুম।
এই বর্দা ভাই, একটা শুনিয়ে দে তো গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, গাইবো, আমি গাইবো, তবে তোমাদের পরমাদিকেও কিন্তু গাইতে হবে।
এটা তো দারুণ ব্যাপার। হ্যাঁ, তাহলে একসাথে একটা ডুয়েট হয়ে যাক।
হ্যাঁ, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
এই যে ব্লাশ করলে হবে না, গানটা শুরু করুন।
দাদা ভাই, হয়ে যাক, শুনিয়ে দে তো একটা।
শুরু কি আমি করব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যেটুকু পারছি গাইছি, সঙ্গ দিলে ভালো হয়।
গাড়িটা খারাপ হওয়ার সময়ও পেলাম।
দেখ তোকে আজকে কি করি।
না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। আমার মেয়েকে ছেড়ে দাও দয়া করে, আমার মেয়েকে কিছু করো না। আমাকে মেরে ফেলো, মেরে ফেলো, গুলি চালিয়ে মেরে ফেলো, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
না না, এমন হতে পারে না, কিছুতেই না। তুমি কিচ্ছু করবে না মা।
না করো না, ছেড়ে দাও আমার মেয়েটাকে, ছেড়ে দাও।
Anurager Chhowa, Anurager Chhowa.